Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. 5 বছরের শিশুকে ধর্ষণ করে খুন, গুড়াপের ফাঁসির সাজা ঘোষণা হলো আজ। হুগলির গুড়াপে 5 বছরের শিশুকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী প্রৌঢ়কে ফাঁসির সাজা ঘোষণা করল চুঁচুড়া আদালত। গত 24শে নভেম্বর সন্ধ্যাবেলা বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল ওই শিশু। বাজারে যাওয়ার সময় তাকে খেলা করতে দেখেছিলেন তার বাবা। ফিরে এসে মেয়ের খোঁজ না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন, ডাকেন প্রতিবেশীদেরও। সকলে মিলে এলাকায় খোঁজাখুঁজি করতে গিয়ে অশোক সিংহ নামে প্রতিবেশীর বাড়ি থেকে শিশুটির দেহ উদ্ধার হয়েছিল। এরপরেই অভিযুক্ত প্রৌঢ়কে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে প্রৌঢ়কে গ্রেফতার করে পুলিশ। বুধবার 15 তারিখে তাকেই দোষী সাব্যস্ত করলেন বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী। আজ ফাঁসির সাজা ঘোষণা। আদালত সূত্রে খবর, শিশুকে ধর্ষণ খুনের ঘটনায় গত 9 ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল পুলিশ। চার্জ গঠন হয় 11ই ডিসেম্বর। এরপর এক মাসের মধ্যে 27 জনের সাক্ষ্য গ্রহণ সহ গোটা বিচার প্রক্রিয়া শেষ করে রায় ঘোষণা করলেন বিচারক। সরকারি আইনজীবী বলেন, নতুন যে বিএনএস আইন এসেছে তাতেই এত দ্রুত বিচার পর্ব শেষ হলো। বিচার পর্ব শুরু হওয়ার পর বড়দিনের সময়ের 7 দিন ছুটি ছিল, না হলে আরও আগে নিষ্পত্তি হতো মামলার। এটা সম্ভব হয়েছে পুলিশের সঠিক তদন্তের ফলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিশুটির বাড়ির পাশে অশোকের বাড়ি। অনেক খোঁজাখুঁজির পরও তার বাড়িতে কম্বল এবং কাঠ চাপা দেওয়া অবস্থায় শিশুটির দেহ যখন পাওয়া গিয়েছিল, তখন অশোকের বিরুদ্ধে আরও অভিযোগ উঠছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলি ধামাচাপা পড়ে গিয়েছিল। তবে এই বিষয়ে ধামাচাপা দিতে পারেনি সে। স্থানীয় এক বাসিন্দার কথায়, সন্ধ্যার পর থেকে আমরা সকলে খোঁজাখুঁজি করছিলাম সেদিন। অশোককে আমাদের সন্দেহ হয়েছিল। পরে ওর বাড়ি থেকেই পাওয়া গিয়েছিল মেয়েটিকে। কাঠ কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছিল। ওর স্বভাব খারাপ, নিজের মেয়ের সঙ্গেও খারাপ ব্যবহার করত। আগেও এমন কিছু ঘটনা ঘটিয়েছিল, পরে যা ধামাচাপা পড়ে যায়। সকলেই তার ফাঁসি চেয়েছিলেন। দোষীর ফাঁসির দাবি জানিয়েছিলেন শিশুর বাবা মাও। আজ আদালত তাকে ফাঁসির সাজা দেয়। Bureau report, Kolkata Mirror.
গুড়াপ থানার বড়বাবু এবং অনেক পুলিশ অফিসার সবাই খুব সাহায্য করেছে। কি যিনি কেস লড়ছিলেন উকিলবাবু, তিনিও খুব সাহায্য করেছেন আমাদেরকে। এতে খুব আনন্দ হচ্ছে। আজকে আমার মেয়ের জন্মদিন, তাকে তো কিছু
মানে আপনারা
বলছি।
এই রায় খুব ভালো হয়েছে,
রায় দিয়েছে আমাদের গোড়া ভালো কাজ করেছে, ভালো পরিষেবা দিয়েছে, আমাদের উকিলবাবু ভালো পরিষেবা দিয়েছে, জজও ভালো কাজ করেছে আমাদের।
আর ঐতিহাসিক রায় হয়েছে। আমি চাই যাতে হাইকোর্টে গিয়ে দেরি না, অযথা দেরি না করে ওকে তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হয়, আর যেন ট্রায়াল না করা হয়, যত তাড়াতাড়ি সম্ভব ওর ফাঁসি দেওয়া হয়। তাহলে আমার মেয়ের আত্মা, আমাদের আত্মা, সবারই আত্মা শান্তি পাবে।
মানে আপনারা তো চেয়েছিলেন যে ফাঁসি
আমরা চেয়েছিলাম ফাঁসি হোক, আর তাড়াতাড়ি যেন ফাঁসি হয়। আমি অনেক দেখেছি টিভিতে খবরে হাইকোর্টে যাচ্ছে, রাষ্ট্রপতির কাছে যাচ্ছে, গিয়ে ঝুলছে। আমি চাইবো সেসব না হয়ে ওর যেন ফাঁসি হয়ে যায়। আর হুগলি পুলিশ প্রশাসন, আমাদের সরকারি পিপি, আমাদের এলাকার পার্টির লোকেরা, সমস্ত পার্টির লোকেরাই, সব মানুষ আমাকে খুব, আমার গ্রামবাসী খুবই সাহায্য করেছে। আপনারাও সবাই সাংবাদিক আমাদের পাশে থেকেছেন। আর আমার উকিল সরকারি
খুব দ্রুতর সঙ্গে খুব তাড়াতাড়ি তো হয়েছে।
55 দিনের মাথায় এই রায়, কি বলবেন?
বলবো তাড়াতাড়ি হয়েছে, পুলিশ প্রশাসন খুবই ভালো করেছে। আর মহামান্য আদালতকেও আমি ধন্যবাদ জানাবো।
শোনা যাচ্ছে আজকে তো আপনার মেয়ের জন্মদিনও শোনা যাচ্ছে।
আজকে মেয়ের জন্মদিন, আজকে মেয়ের জন্মদিন, এইটাই আজ জীবনে খুশি, আর থেকে এর থেকে বেশি কিছু খুশি নেই। মেয়ে আমার হারিয়ে গেছে।
এই যে তাড়াতাড়ি রায় দিল এবং পুলিশ এত ভালো তদন্ত করলো, এই ধরনের ঘটনা কি দৃষ্টান্ত সৃষ্টি করবে সমাজে?
হ্যাঁ দাদা বলুন বলুন।
যে এই ধরনের
আমি চাই এই ধরনের ঘটনা ওকে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দৃষ্টান্ত সৃষ্টি করুক, যাতে আর কোনো মায়ের কোল না খালি হয়, যাতে আর কোনো মায়ের কোল না খালি হয়।
আমি দাদা গৌহাটি অ্যাসাইনমেন্টে আমি জাস্ট ছবিটার একটা কপি পাঠিয়েছি, আমি এখন বাইট হচ্ছে ওটা আমার।
আমি এটাই চাইবো প্রশাসনের কাছে, যাতে এইসব করার আগে আরও পাঁচজন ভাবে, মেয়েরা যাতে সমাজে সুরক্ষিত থাকে।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওয়েট করুন।
আমার মেয়ে তো আর আসবে না, আরও পাঁচজনের মেয়ে সুখে বড় হোক, পৃথিবীর আলো দেখুক, এটাই চাইবো।
আপনি খুশি তাই তো?
হ্যাঁ, খুশি খুশি, রায় নিয়ে খুশি।
রায় দিয়ে খুশি তো?
আপনার নামটা?
আমার নাম সুজিত সামুই।
আমরা অনেক খুশি। আমাদেরকে বড়বাবু যে আশ্বাস দিয়েছিলেন তিনি তার প্রতিশ্রুতি রেখেছেন, তার জন্য তেনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
একেবারে 2 মাসও কাটলো না এই রায়, কি বলবেন?
এই রায় পেয়ে আমরা অনেক খুশি। আইনের কাছে যে আমরা এই রায় দ্রুত পেলাম, এর জন্য আমরা অনেক খুশি।
এত তাড়াতাড়ি বিচার পাবেন আশা করেছিলেন?
না, এত তাড়াতাড়ি পাবো বলে আমরা আশা করিনি।
না না, এতটা আশা করা যায় না, আশা করা যায় না। আমরা ভেবেছিলাম কেসটা ধামাচাপা পড়ে গেল হয়তো।
আজকে তো জন্মদিন।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ সামুই।
কি এসপি সাহেব সবকিছু বললেন regarding the fact of the case, এটাই ঘটনা। উনি বলেছেন যে প্রচণ্ড পরিশ্রম করেছে পুলিশ, এটা বললে খুব কম বলা হবে। দিনরাত্রি এক করে এই সমস্ত টিম হুগলি রুরালের তারা যা তদন্ত করেছে, আমার এতদিনের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় 42 বছর আমার প্র্যাকটিস হলো, আমি অনেক মামলা করেছি, এরকম তদন্ত বললে ভুল হবে, এরকম নিশ্চিত তদন্ত আমি কোনোদিন দেখিনি। এই যেটা বললেন এসপি সাহেব, যে দেখুন এখানটায় সবচেয়ে বড় ব্যাপারটা ছিল এই বিচার পর্বে যে পোস্টমর্টেম রিপোর্টে যে কী ধরনের বারবারিক অত্যাচার করা হয়েছে, অমানসিক অত্যাচার করে মেয়েটাকে পরবর্তীকালে তাকে তার মাথা ঠুকে ঠুকে মেরে ফেলা হয়েছে, সেই সমস্ত কিছু আমাদের পোস্টমর্টেম রিপোর্ট থেকে ক্লিয়ারলি এসে যায়। অর্থাৎ গ্র্যাভিটি এবং এই মামলার যে নিষ্ঠুর অত্যাচারটা, সেটা পোস্টমর্টেম রিপোর্টে ক্লিয়ারলি এসে যায়।
আর একটা জিনিস এখানে বলে রাখা দরকার, এখানে খুব ভাইটাল যেটা ছিল সেটা হচ্ছে এফএসএল। যিনি এফএসএল এক্সপার্ট এসছেন তিনি এত অনবদ্য সাক্ষী দিয়েছেন এবং তিনি পরিষ্কার দেখিয়ে দিয়েছেন কোর্টে এসে যে ওই যে মেয়েটির যে সোয়াব নেওয়া হয়েছিল ফ্রম হার প্রাইভেট পার্টস, সেখানটায় এই ছেলেটির ক্রোমোজোম পাওয়া গেছিল। এবং তাছাড়াও যে তার অন্যান্য সেখানটায় যেখানটায় এই ঘটনাটা ঘটা হয়েছিল সেখানে এনাফ ওভারওয়েলমিং মেটেরিয়ালস পাওয়া গেছিলো, যার থেকে এটা প্রমাণিত হয়েছে যে এই আসামি অশোক সিং নির্মমভাবে তার ঘরে একটা বাচ্চা মেয়েকে, যে মেয়েটি তাকে জেঠু বলতো, সেই মেয়েটিকে একটা চকলেট খাওয়ার প্রলোভন দেখিয়ে সেখানে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করে হত্যা করেছে। প্রথমে ধর্ষণ করেছে এবং ধর্ষণটা আপনারা শিউরে উঠবেন, ওইটুকু বাচ্চা মেয়ের শুধু তার মানে ভ্যাজাইনা নয়, তার অ্যানাস ক্যানাল দিয়েও সে ধর্ষণ করেছে এবং সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে এসে গেছে এবং এফএসএল যেভাবে সাপোর্ট করেছে, তারপরে আমার যে সাক্ষীগুলো যারা ছিল তারা সুন্দরভাবে বলে গেছে এবং সেখানটায় তাকে দোষী সাব্যস্ত ছাড়া কোর্টের কোনো উপায় ছিল না। এবার যেটা আমি বলতে চাইছি যে বারবার একটা প্রশ্ন আসছে 54 দিনের মধ্যে মামলাটা শেষ হয়েছে। ইয়েস, থিওরিটিক্যালি তাই হয়েছে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি যেটা এসপি সাহেব বললেন ঠিক তাই। 7 তারিখে কিন্তু চার্জশিটটা প্রিপেয়ার হয়ে গেছিলো, কিন্তু তার পরের দিন পক্সো কোর্ট বন্ধ ছিল বলে 9 তারিখে আমাদের চার্জশিটটা সাবমিট করতে হয়েছে। তাহলে 9 তারিখ ধরবো না আমি, 7 তারিখ কিন্তু চার্জশিট প্রিপেয়ার হয়েছে। 9 তারিখের পরে দুদিন পরে আসামিকে আনা হয়, তাকে কপি দেওয়া হয়। সেদিনকেই আমি ড্রাফট চার্জ দিই, কী কী সেকশনে চার্জ হবে আমি কোর্টের কাছে সেটা সাবমিট করি এবং সেই চার্জ হয়ে যাওয়ার পরেই এই কেসটায় এত বড় কেস যে ডিফেন্স লয়ার ছিল তিনি প্রশান্ত কুণ্ডু, তিনি কি থেকেও কিসে থেকে নিযুক্ত, স্টেট লিগাল সার্ভিস থেকে তিনি যে নিযুক্ত, তিনিও কিন্তু এই কেসটা তার কিছু করার ছিল না, এতই নিশ্চিন্ত ইনভেস্টিগেশন এবং এত সুন্দর সাক্ষী। তবে তিনিও কিন্তু প্রশান্ত কুণ্ডু বলে এই যে লয়ার, তিনিও কিন্তু আপ্রাণ চেষ্টা করেছেন এই মামলাটা ঠিক সঠিকভাবে করার জন্য। তাহলে আপনাদের যেটা বললাম, যখনই চার্জ হয়ে গেল তারপরে এত বড় কেসের জন্যে তাকে 7 দিন টাইম নিতে হয়েছিল ডিফেন্সের। কোর্ট সেটা কিন্তু তাড়াহুড়ো করেননি, কোর্ট ঠিক সঠিকভাবে তাকে 7 দিন টাইম দিলেন। এবং আমি 24 তারিখ যেদিনকে আমাদের লাস্ট এই বছরের শেষ দিন ছিল, সেই দিনের মধ্যে সমস্ত সাক্ষী কমপ্লিট করি। কিন্তু সেদিনকেও ডিফেন্স একটা টাইম নিল আয়োকে জেরা করবার জন্যে, সেই ডেটটা পড়লো 2 তারিখে। তারপরে মোট আমি 27টা সাক্ষী এই মামলায় এনেছি এবং সাক্ষী দিয়ে আমি প্রমাণ করতে পেরেছি এটা একটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস। এবং গত 15 তারিখে কোর্ট তাকে দোষী সাব্যস্ত করে এবং আজকে তার সাজা শোনানোর দিন ঘোষণা বা দিন ধার্য ছিল। আজকে সেই সাজা আমাদের মহামান্য বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী, যিনি পক্সো কোর্টের বিচারক, তিনি সেই সাজা শোনালেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে মেয়েটির জন্ম হয়েছিল 17/1/2019। আমার খুব কষ্ট হচ্ছে, আবার ভালোও লাগছে। আজকে হচ্ছে 17/1/25, অর্থাৎ ঠিক আজকের দিনটায় মেয়েটার বয়স হতো 6 বছর। ঠিক আজকের দিনে এই জাজমেন্টটা হতে অন্তত মেয়েটার আত্মা একটু শান্তি পাচ্ছে। যাই হোক, একটা নিশ্ছিদ্র মানে পুলিশের এই তদন্তটাকে যে আমি কিভাবে ব্যক্ত করব আমার নিজের ভাষা নেই। এত সুন্দর তদন্ত আমি দেখিনি এবং এত দ্রুততার সঙ্গে। এটাই হচ্ছে। হ্যাঁ, এইবার হচ্ছে আমরা শেষে যেটা বলতে চাইব যে এখানটায় মহামান্য আদালত বিচার করে তাকে মৃত্যুদণ্ডই দেননি, যে মৃতের পরিবারকে তাদের মেন্টাল রিহ্যাবিলিটেশনের জন্যে, কারণ মেয়ে চলে গেলে তো মেয়ে ফেরত পাওয়া যাবে না, মেন্টাল রিহ্যাবিলিটেশনের জন্যে 10 লাখ টাকার কম্পেনসেশন ধার্য করেছেন এবং এই কম্পেনসেশনটা ডিএলএসএ থেকে থ্রু হয়ে সালসা থেকে সেই কম্পেনসেশনটা ওই মেয়েটির বাবা মা পাবে।
কম্পেনসেশন।
তা এটা একটা ঐতিহাসিক রায়। আপনাদের বলে দিচ্ছি যে আমি কিন্তু ওয়ার্কিং ডে পেয়েছি অনলি 33 ডেজ। সেই 33 দিনের মধ্যে, ওয়ার্কিং ডেজের মধ্যে আমি এই কেসটা শেষ করতে পেরেছি। ধন্যবাদ।
স্যার, এখনো পর্যন্ত কি সব থেকে কম সময়ের বিচার প্রক্রিয়া এটাই?
দেখুন, বিএনএস অ্যাক্ট, বিএনএস যে আইনটা এসছে, এই আইনটা এসছে 2024 সালে এবং এই কেসটা ছিল বিএনএস আইনের ধারা অনুযায়ী এবং সেই সঙ্গে পক্সোর 6 ধারা অনুযায়ী হয়েছিল। বিএনএস এই আইনে ভারতবর্ষের মধ্যে এটা হচ্ছে দ্রুততম।
আমরা মেসেজ যাবে সমাজ।
অবশ্যই বিশাল মেসেজ যাবে। একটা সমাজের লোকরা বুঝতে পারলো যে এরকম ধরনের অপরাধ করলে পারে কি তার সাজা হতে পারে এবং কত দ্রুততম। এই প্রসঙ্গে আপনি যখন প্রশ্নটা তুললেন, আমি একটা কথা বলছি। আমি আপনাদের বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই বাচ্চা মেয়েদের ওপরে রেপ এবং মার্ডার কেসটা ভীষণ কঠিনভাবে তিনি দেখছেন এবং এই কেসগুলোতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে স্পিডিয়েস্ট ইনভেস্টিগেশন হবে এবং স্পিডিয়েস্ট ট্রায়াল হবে এবং তার সেই ইচ্ছেটা, তার যে নির্দেশটা, সেটা কিন্তু আমরা অক্ষরে অক্ষরে পালন করছি।
Thank you.
তো লাস্ট নভেম্বর 2024 24th 24 তারিখে একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেখানে এখানে শিশুকন্যার উনি নির্যাতিত হয়েছিল। তো আমাদের কাছে যখনই ইনফরমেশনটা আসে, আমরা সঙ্গে সঙ্গে যাই ওই জায়গাতে এবং যে অ্যাকিউজ ছিল, তো অ্যাকিউজডের বাড়িতে বেসিক্যালি যে কন্যা ছিলেন, নিজের বাচ্চা শিশু, বেসিক্যালি 12 হসপিটালে নিয়ে যাওয়া গেল।
লাইভেও তো দেওয়া আছে এসপি। বলছি এসপি প্রেস কনফারেন্স লাইভে দেওয়া আছে। কি ওগুলো
তো ধনিয়াখালী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওখানে শিশু কন্যা basically she was brought dead.
দেখাবে না শুধু ওগুলো কোথায় আছে? সোমনাথ, সোমনাথ।
এবং তারপরে আমরা যে অ্যাকিউজড পার্সন ছিল, যে অ্যাকিউজড পার্সন অশোক সিং, ওনাকে সঙ্গে সঙ্গে ওখান থেকে আমরা অ্যারেস্ট করা হয়েছিল।
কামনাশিস সেন, কামনাশিস সেন, কামনাশিস সেন। লিখে দিন আমার। এসপি কামনাশিস সেন।
এই মর্মান্তিক ঘটনার জন্য ওই যে জায়গাতে ছিল, জায়গাতে খুব একটা এজিটেশন ছিল।
লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি।
তো আমরা অ্যাকিউজকে ওখান থেকে নিয়ে গিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই। এটা ছাড়া পরের দিন একটা থ্রি ম্যান কমিটির ইয়েতে, পুরো ডাইরেকশন একটা থ্রি ম্যান কমিটি, একটা মেডিকেল বোর্ডে কলকাতা মেডিকেল কলেজ হসপিটালেও শিশুকন্যার পোস্টমর্টম হয় এবং পরবর্তী ক্ষেত্রে আমরা পোস্টমর্টমের রিপোর্ট আমরা ওটা পাই। এই কেসের আইও ছিলেন আমাদের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল। তো উনি সব কিছু খুবই গুরুত্বভাবে দেখেছেন অ্যান্ড আমি এটাই বলবো, এত দ্রুত, এত মানে এত কঠিনভাবে সব যে জিনিসগুলো ছিল ওগুলো দেখেছে এবং এত পরিশ্রম, মানে ওটার কিছু বলা যাবে না। ওটাতে সবকিছু দেখে সব আমাদের মেডিকেল লিগাল যেটা আছে, মেডিকেল এক্সামিনেশনের রিপোর্ট, যেটা ডিএনএ প্রোফাইলিং আছে হয়, ডিএনএ প্রোফাইলিং এবং সবকিছু করে উনি চার্জশিটটা যেটা আছে, চার্জশিটটা দেওয়া হয়েছিল 9 তারিখে, 9th এর চার্জশিটটা জমা পড়েছিল। এবং এটা দেখার বিষয় ছিল কি, চার্জশিটটা যেটা আছে মাত্র 13 দিনে চার্জশিটটা দেওয়া হয়েছিল। তো একবার চার্জশিটটা দেওয়ার পর ট্রায়াল যেটা আছে ওটা 11 তারিখ থেকে বেসিকলি কমেন্স হয়। ট্রায়ালের ইয়েতে ট্রায়াল যখন চলাকালীন টোটাল 27 উইটনেসেসকে এক্সামিন করা হয়। উইটনেসেসকে এক্সামিন করে এবং পুরা ট্রায়াল প্রসেস শেষ হয়। শেষ হওয়ার পর 15 তারিখ যে আছে, 15 তারিখে এই কেসের আমাদের লার্নেড পক্সো কোর্ট এখানে দোষী পায় যে অ্যাকিউজড অশোক সিং আছে এবং আজকে 17 তারিখে 54 ডেজে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই এখানে ওনার আজকে যেটা আছে অ্যাওয়ার্ড করা হয় ডেথ পেনাল্টি, ডেথ সেন্টেন্স। তো আমাদের কাছে এই কেসটা স্টার্টিং থেকেই খুব চ্যালেঞ্জ ছিল। 25 তারিখেই আমরা একটা এসআইটি যেটা আছে গঠন হয়েছিল এবং আমি এটা বলবো কি পুরো টিম এখানে ওসি গুরাপ, ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বাবু, অ্যাডিশনাল এসপি এবং সবাই খুবই খুব মানে না ইয়ে করে আর কি সবকিছু ছেড়ে এটাতে এই কেসে লেগে ওনারা ইনভেস্টিগেশনে যথেষ্ট ওনারা ইনভেস্টিগেশনে পার্ট নেন। এছাড়া যেটা আছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলবো আমাদের রোল অফ প্রসিকিউশন। তো আমাদের পিপি সাহেব, অনারেবল ডিস্ট্রিক্ট পিপি সাহেব আছেন আমাদের মিস্টার শঙ্কর গাঙ্গুলি। তো আমি বলবো উনি আর ওনার টিম আছেন, ওনারা যা রোল প্লে করেছেন এই উনাদের এত মানে নিখুঁত রোল ছাড়া এই কেসে যে এত কম টাইমে একটা রেকর্ড টাইমে আমি বলবো যেটা কনভিকশন পাওয়া গেছে এবং ডেথ পেনাল্টি হয়েছে, এটা অসম্ভব ছিল। তো আমি এটাই বলবো। এখন আমি একটু পিপি সাহেবকে বলবো একটু ব্রিফলি একটু কেসের মানে এই ব্যাপারে একটু ব্রিফ করার জন্য।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.